এই বাড়ির প্রতিটি ইট, প্রতিটি দেয়াল, প্রতিটি কোণে জমে আছে আপনার স্বপ্ন, আপনার পরিশ্রম আর আপনার ভালোবাসা। এখানেই প্রথম কেঁদেছে আপনার সন্তান, এখানেই হাসিতে ভরেছে আপনার পরিবার, এখানেই গড়ে উঠেছে হাজারো স্মৃতি। কিন্তু দেয়ালের ভেতরে লুকিয়ে থাকা ড্যাম্প, ফাটল আর ক্ষয় ধীরে ধীরে কুরে খাচ্ছে সেই স্বপ্নের ভিত্তি। আপনার চোখে ধরা না পড়লেও সময়ের সাথে সাথে দুর্বল করে দিচ্ছে আপনার বাড়ির কাঠামো, আর নীরবে বাড়িয়ে দিচ্ছে প্রিয়জনদের ঝুঁকি। ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত সম্পূর্ণ সুরক্ষা অথবা দীর্ঘস্থায়ী ও মজবুত নির্মাণের প্রতিটি ধাপে সিমেন্টের সাথে যোগ করুন ABC construction অ্যাডমিক্সার। কেন ব্যবহার করবেন A B C admixture? A B C construction chemical, B S T I O I S O certified company, যার স্থাপনা নির্মাণে বুয়েট টেস্টে শতভাগ সফলতা প্রমাণিত। দ্বিগুণ শক্তি, দীর্ঘস্থায়ী সুরক্ষা, ফাউন্ডেশন থেকে কলাম পর্যন্ত সম্পূর্ণ প্রোটেকশন। অবশেষে বলবো, এবিসির সাথে থাকুন, সাথে রাখুন।